উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকে চাঞ্চল্যকর ঘটনা। দুই বউকে নিয়ে পালিয়ে গেল এক যুবক। অভিযোগ উঠেছে, পালানোর আগে শ্বশুর শাশুড়ি এবং তিন মেয়েকে চায়ের সঙ্গে বিষ খাইয়ে অচেতন করে দেয় অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে বাগদার মালিদা গ্রামে। পরিবারের দাবি, গ্রামেরই আরিফ মোল্লার সঙ্গে দীর্ঘদিন ধরে দুই বউয়ের সম্পর্ক ছিল। সোমবার সন্ধ্যায় বাড়ি ফেরেন আনিসুর শেখ। তখনই তিনি দেখতে পান তার বাবা মা ও তিন মেয়ে ঘরের ভেতর অচেতন অবস্থায় পড়ে রয়েছেন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সকলেই সুস্থ। এই ঘটনার পরই বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আনিসুর শেখ। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে তীব্র চাঞ্চল্য। উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
কোথায় কি হয়েছে?
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে?
দুই
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
বৌমাই গিয়ে।
আরিফ।
চায়ে কি কোনো বিষাক্ত কিছু দেওয়ার জন্য কে দিয়ে গেছিল?
বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর ও বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল।
আপনারা কি সবাই হসপিটালে ভর্তি হয়েছে?
হুম হুম আমরা দুজনে।
হ্যাঁ, সবাই হসপিটালে।
কি চাইছেন এখন?
এখন আরিফের শাস্তি চাই আমি।
আপনার নাম
আহার আলী শেখ।
একটু বলুন তো।
ওই স্যার সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ, হুম, কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়,
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরিফ।
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে? আরিফ নিয়ে গেছে কি করে জানলেন?
কি করে কি করে আরিফের সাথে সম্পর্ক ছিল।
আগে পরে কি সম্পর্ক ছিল?
আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হইল।
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সকিনা শেখ।